হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দ শ্রীচরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় বলতে গেলে এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। একজন জিজ্ঞাসা করেছিলেন যে জীবদেহে যে পঞ্চ আত্মা রয়েছে সে পঞ্চ আত্মা নিয়ে একটি আলোচনা দিতে। তো সেই বিষয়ের উপরেই, অর্থাৎ পঞ্চ আত্মা, তার অবস্থান, তাকে কিভাবে বশীভূত করা যায়, হ্যাঁ, এবং তার কোথায় বাসস্থান, এইসব বিষয় নিয়ে আলোচনা আজকের ভিডিও। তাই বুঝতে পারছেন যে আলোচনা অত্যন্ত গভীর থেকে গভীরতম বা গূঢ় তত্ত্ব প্রকাশ পেতে চলেছে এই আলোচনার মধ্যে দিয়ে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন, সাথে সাবস্ক্রাইব করুন, যাতে আপনার পাশে আরও আরও অনেক সুধী ভক্তবৃন্দের কাছে এই চ্যানেলটি পৌঁছে যায়। এই পঞ্চ আত্মার যে তত্ত্ব আমি সংগ্রহ করেছি সেটি তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জরি ভক্ত সাধক কবি শ্রী চরণ দাসের যে গ্রন্থটি রয়েছে সেখানে সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে পঞ্চ আত্মার। সেই পঞ্চ আত্মার সম্বন্ধে বলা রয়েছে, পঞ্চ আত্মা হচ্ছে জীবাত্মা, ভূতাত্মা, পরমাত্মা, আত্মারাম, আত্মারামেশ্বর। প্রথম হচ্ছে জীবাত্মা। এই জীবাত্মার বাসস্থান হচ্ছে দেহের মধ্যে, অর্থাৎ ভাণ্ডে, অর্থাৎ আমাদের যে পঞ্চভূত নিয়ে গঠিত হয় ক্ষিতি, অপ্তেজ, মরুদ, বোম, এই পঞ্চভূত নিয়ে গঠিত যে দেহ, কোন দেহ না যে স্থূল জীব, সেই স্থূল জীবের দেহে এই ভূতাত্মা জীবাত্মার বাসস্থান। জীবাত্মার কাজ হলো ভার হরণ করা, আর এর আহার হলো জল। তাহলে প্রথমে গেল জীবাত্মা, তারপরে আমরা জানব ভূতাত্মা। ভূতাত্মা বদ্ধ জীবের থাকে। এই ভূতাত্মা লোভ মুক্তি সাধনের দ্বারা বশীভূত হয়। ভূতাত্মার বাসস্থান হচ্ছে লিঙ্গমূলের ষড়দল পদ্মের বাসস্থান। ভূতাত্মার আহার হচ্ছে বহু ভোজন, মানে যা খুশি তাই খায় আর কি, আমিষ নিরামিষের কোনো গান জ্ঞান নেই ভূতাত্মা। এর কাজ হলো ছয় রিপুকে বৃদ্ধ করা, অর্থাৎ ছয় রিপু যেটি রয়েছে সেটিকে বৃদ্ধি করবে। ছয় রিপু মানে ক্ষিতি, ছয় রিপু মানে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, যাদের কামনা বাসনার জন্যেই, উৎপীড়নের চোটেই আমাদের দ্বীপ অর্থাৎ জীব দেহ এই জগৎ সংসারে এত কষ্ট ভোগ করছে, সেই ছয় রিপুর কারণে, সেই ছয় রিপুকে এরা বৃদ্ধি করে তোলে হচ্ছে এই ভূতাত্মা। তাহলে জীবাত্মা গেল, ভূতাত্মা গেল, এরপর হচ্ছে পরমাত্মা। পরমাত্মা সূক্ষ্ম জীব, এর বাসস্থান নাভিমূলের দশম দল পদ্মে। পরমাত্মার আহার হচ্ছে বায়ুভক্ষণ, বায়ু সেবা করে গ্রহণ করতে পারে পরমাত্মা জীব। যদি সূক্ষ্ম জীব হয় তাহলে সে বায়ু ভক্ষণ করেই থাকতে পারবে। এর কর্ম হচ্ছে নানা মতো চিন্তা করা। নানা মত মানে এখানে কিন্তু সংসারের নানা মত নয়, এই পরমাত্মার সবসময় ঈশ্বর সাধনের চিন্তা থাকে, ঈশ্বরের কথা চিন্তা করে, ভগবানের কথা চিন্তা করেন। নাম মন্ত্রে একতা হলে বশীভূত হয়, অর্থাৎ আপনি হরিনাম করলে এই পরমাত্মা বশীভূত হয়ে যায়। তারপর হচ্ছে আত্মারাম, এটি তটস্থ জীবের মধ্যে অবস্থিত, এর বাসস্থান হৃদয় দেশে দ্বাদশ পদ্মে, হৃদয় দেশে দ্বাদশ পদ্মে এর বাসস্থান। এ হরিকথা শুনলে এবং শ্রবণ করলে, হরিকথা করলে এবং শ্রবণ দুটি করলে এরা বশীভূত হয়। এর কর্ম হলো হাস্যরস এবং কখনো কখনো মনের সর্বদা বিরাজমান করে। এর হাস্যরস আমাদের মনের তৈরি করে, অর্থাৎ কোনো সময় আমাদের দুঃখ কষ্টের মধ্যে থাকতে হয় না। অর্থাৎ যারা সাধন ভজনে চলেন তাদের কিন্তু এই জগৎ সংসারের সাধারণ যে প্রাপ্তি অপ্রাপ্তি সে বিষয়ের মধ্যে কিছু থাকে না। তিনি সবসময় হাস্যরসের মধ্যে থাকেন, তিনি সবসময় ভগবানের কথা চিন্তা করেন, সবসময় নিজেকে হাসি খুশি রাখেন। সে কথায় বিরাজ, সে কথায় এটাই বলা হলো। তারপরে শেষ আত্মা রামেশ্বর। আত্মা রামেশ্বর হচ্ছেন সূক্ষ্ম জীব দেহে থাকেন। এর অবস্থান হচ্ছে কণ্ঠের মধ্যে যে ষোড়শ দল পদ্ম বা সহস্র দল পদ্ম রয়েছে সেখানে বাসস্থান। এই আত্মা রামের আহার হচ্ছে রসামৃত সাধন, অর্থাৎ হরিকথা শ্রবণে এক একজন এক এক রকম শ্রবণ করেন। তো এই হরি রস আমৃত রসামৃত, তার ভিতরের যে গূঢ় রস, সেই তত্ত্ব তিনি উপলব্ধি করেন। ঠিক আছে, এখানে প্রধান এই জায়গায় যদি কারোর উন্নত হয় তার কর্ম হবে কৃষ্ণ ভজন, অর্থাৎ কৃষ্ণ ভজন ছাড়া এই জায়গায় যাওয়া যাবে না। তাহলে এক কথায় পঞ্চাত্মা হলো প্রথমে জীবাত্মা, ভূতাত্মা, পরমাত্মা, আত্মারাম এবং আত্মারামেশ্বর। জীবাত্মা হচ্ছে স্থূলজীব, ভূতাত্মা হচ্ছে বদ্ধজীব, পরমাত্মা সূক্ষ্মজীব, আত্মারাম তটস্থ জীব, আর আত্মা রামেশ্বর হচ্ছে সূক্ষ্মজীব। বোঝা গেল? এদের প্রত্যেকের কাজ বলা হলো। যেমন ভূতাত্মা, ভূতাত্মার কাজ হচ্ছে আমাদের রিপুগুলোকে বৃদ্ধি করা। পরমাত্মা আমাদের নানা রকম কর্ম সম্পাদন করে, চিন্তা করতে সহায়তা করে। আত্মারাম এর কর্ম হলো হাস্যরস, অর্থাৎ হৃদয়কে সবসময় উৎফুল্ল করে রাখে। আর আত্মা রামেশ্বর এ হচ্ছে কৃষ্ণ ভজন পথে আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। তা এই ছিল পঞ্চ আত্মা সম্পর্কে ব্যাখ্যা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আপনাদের কৃষ্ণ প্রেমে মতি হোক, এটুকুই। হরে কৃষ্ণ।